আমি আজকে আপনাদের বলতে চাই, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা আপনাদের সাথে ছিল, আজকের এই সম্মেলনে তাদেরকে প্রাধান্য দিতে হবে। আমরা জানি এই মিরপুর ভবনের লোক বিগত আন্দোলন সংগ্রামে যথেষ্ট ভূমিকা রেখেছিল, তারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে। আজকে তাদেরকে মূল্যায়ন করার সময় সুযোগ এসেছে এই কাউন্সিলরদের সামনে, এই ভোটারদের সামনে, এই মিরপুর বারবার জনগণের সামনে। যারা সম্মেলনটা পরিচালনা করবেন, সেই আমরা যে নির্বাচন পরিচালনা কমিটির দুইজন senior advocate, advocate Abdul Majid এবং অ্যাডভোকেট নুরুল ইসলাম, এবং আজকের এই মিরপুর পৌর বিএনপির, মিরপুর উপজেলা বিএনপির বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বিগত সতেরো বছর যাবৎ আমরা এই ধরনের উন্মুক্ত পরিবেশে সবার উপস্থিতিতে আমরা সম্মেলন করার কোনো সুযোগ পাইনি। আজকের এই বৈরী আবহাওয়ার দিনেও আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে বিলম্বে হলেও এই সম্মেলন শুরু করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো শুকর এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, বিগত দিনে এই স্বৈরাচারী হাসিনা সরকার আমাদেরকে এই ধরনের সম্মেলন করা থেকে বিরত রেখেছিল। তারা জানত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি গণতান্ত্রিক উপায়ে, গঠনতান্ত্রিক উপায়ে, উন্মুক্ত পরিবেশে সবার উপস্থিতিতে যদি এই ধরনের সম্মেলন করতে পারে, তাহলে তারা আরো সুসংগঠিত হবে, আরো শক্তিশালী হবে। এই জন্যই ওই খুনি হাসিনা সরকার আমাদেরকে এই ধরনের সম্মেলন করা থেকে ইচ্ছাকৃতভাবে সবসময় বিরত রেখেছে এবং এর মাধ্যমে তারা আমাদের মাধ্যমে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের বিবাদ, বিসম্বাদ এবং গ্রুপিং তারা খুঁজে পেত। তাই আমি আজকে বলতে চাই, সেই সমস্ত খুনিরা, সেই সমস্ত ফ্যাসিস্টের দোসররা আজকে তোমরা দেখেছ, আজকে কুষ্টিয়া বিএনপি, আজকে মিরপুর বিএনপি, আজকে আমরা ঐক্যবদ্ধ। এই মঞ্চে আজকে কুষ্টিয়া জেলা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আছে, মিরপুর ভেড়ামারার সমস্ত নেতৃবৃন্দ আছে, সাবেক এমপি আছে, উপজেলা চেয়ারম্যান আছে, নির্বাহী কমিটির মেম্বাররা আছে, কেন্দ্রীয় কমিটির মেম্বাররা আছে। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আজকে এই সম্মেলন প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন দল পরিচালনা করার জন্য সবার উপস্থিতিতে এই সম্মেলন করা অতীব জরুরি ছিল। বিগত পাঁচ আগস্টের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান যখন আমাদেরকে এই কুষ্টিয়া জেলা পুনর্গঠনের দায়িত্ব দিয়েছিল, ঠিক তখন থেকে আমরা প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে গিয়েছি এবং আমরা চেষ্টা করেছি বিগত আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিল, যারা ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, তাদেরকে আমরা তালিকাভুক্ত করার চেষ্টা করেছি এবং তাদের মাধ্যমে আমরা প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়নে কাউন্সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমরা কমিটি গঠন করার চেষ্টা করেছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই প্রচেষ্টাকেও অনেকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, সমালোচনা করেছে, দূরের থেকে বিভিন্ন কুৎসা রটিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন যে প্রক্রিয়ায় সম্মেলন করছে, এই প্রক্রিয়ায় সরাসরি ভোটের মাধ্যমে এর আগে কখনোই কোনো সম্মেলন এই কুষ্টিয়াতে হয়নি। তাই আমাদের এই প্রচেষ্টায় হয়তো কোনো ল্যাপসাস, কোনো গ্যাপ থাকতে পারে। তাই আমরা আপনাদেরকে বলেছিলাম, আপনারা আমাদের সাথে আসুন, সম্পৃক্ত হন, সবাই মিলে আমরা একসাথে কাজ করি। যদি কোনো দুর্বলতা থাকে, যদি কোনো ভুল থাকে, আমরা সংশোধন হয়ে যাব। কিন্তু আপনারা তা না করে আপনারা মিথ্যাচার করেছেন, কুৎসা করেছেন, আমাদের বিরুদ্ধে বিভিন্ন নেতিবাচক বক্তব্য দিয়ে শুধু আমাদেরকে না, দলকে আমরা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন এবং ফলশ্রুতিতে আপনার দলের ক্ষতি করার চেষ্টা করছেন। তাহলে আমরা কি বুঝবো আপনারা কার স্বার্থ দেখছেন? আপনারা তো ওই স্বৈরাচারী হাসিনা, ওই খুনি সরকারের আপনারা রেসপন্সারি করে যাচ্ছেন এখনো। তাই আমি বলতে চাই, আপনারা জাতীয়তাবাদী শক্তির শত্রু, আপনারা আমাদের বিপক্ষের শক্তি। সংগ্রামী বন্ধুগণ, আমি আজকে আপনাদের বলতে চাই, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামী ছিল, যারা আপনাদের সাথে ছিল, আজকের এই সম্মেলনে তাদেরকে প্রাধান্য দিতে হবে। আমরা জানি এই মিরপুর ভরামারার লোক বিগত আন্দোলন সংগ্রামে যথেষ্ট ভূমিকা রেখেছিল, তারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে। আজকে তাদেরকে মূল্যায়ন করার সময় সুযোগ এসেছে এই কাউন্সিলরদের সামনে, এই ভোটারদের সামনে, এই মিরপুর ভেড়ামারার জনগণের সামনে। তাই আপনারা যদি ভুল করেন তাহলে অতীতে যেমন সাপোর্ট পেয়েছেন, রাস্তায় আন্দোলন করতে পেরেছেন, ভবিষ্যতে কিন্তু সেই সুযোগ আর নাও পেতে পারেন। অতীতে আমাদের কষ্টের দিন ছিল, আমাদের অনেক ঘাম রক্ত ঝরাতে হয়েছে। এখন একটু অনুকূল পরিবেশ, আপনারা যদি মনে করেন এই পরিবেশ এমনই থাকবে তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। বিগত দিনে, বিগত সতেরো বছর যাবৎ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি, রাজপথে রক্ত দিয়েছে, কিন্তু সেই ভোটার অধিকার, ভোটার রোডম্যাপ এখনো আমরা অর্জন করতে পারি নাই। তাই বন্ধুগণ, আপনারা যত অনুকূল পরিবেশ মনে করেন, এই অনুকূল পরিবেশ প্রতিকূল হতে কিন্তু বিন্দু মাত্র সময় লাগবে না। তা আমি বলতে চাই, আজকে আমরা যে সুযোগ পেয়েছি, এই মিরপুর ভরামারার লোকজন যে সুযোগ পেয়েছেন, সেই সুযোগ কাজে লাগিয়ে আপনারা এমন একটি কমিটি করবেন যারা বিগত দিনে আপনাদেরকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যেভাবে আপনাদেরকে রাজপথে নিয়ে গিয়েছে, রাজপথে আপনাদের মিছিল মিটিং করেছে, ভবিষ্যতে যদি সেই রকম কোনো পরিস্থিতি হয়, সেরকম যদি কোনো সম্ভাবনা আসে, তাহলে তারা যাতে ঠিক একইভাবে আপনাদেরকে রাজপথে নেতৃত্ব দিতে পারে, সেই ধরনের কমিটি আজকে আমরা এই সম্মেলন থেকে আপনাদের কাছে আশা করব। আরেকটা কথা বলতে চাই, বিগত বেশ কিছুদিন যাবত আপনারা দেখেছেন আমরা রোডম্যাপ চাচ্ছি, আলাপ আলোচনা হচ্ছে, ইলেকশনের রোডম্যাপ হয়তো খুব সহজেই ডিক্লেয়ার করা হবে। তাই আপনারা আরেকটা দিকে খেয়াল রাখবেন, নির্বাচনের মাধ্যমে যে কয়েকটা পোস্টে আপনারা ভোট দেবেন, এর বাইরেও কিন্তু এই কমিটিতে আরো অনেক পোস্ট থাকবে। এই কমিটি হবে, উপজেলা কমিটি হবে একশো এক সদস্য বিশিষ্ট। তাই আন্দোলন সংগ্রামে আপনারা যেভাবে নেতা নির্বাচন করেছেন এবং করবেন, ঠিক একইভাবে সামনে ইলেকশনের কথা রেখে যারা ক্লিন ইমেজের লোক, যারা ভালো লোক, তাদেরকে এই কমিটিতে স্থান দিতে হবে। কারণ সামনের দিনে যে ভোট হবে, সেই ভোটে যারা বিএনপিকে নেতৃত্ব দিতে পারবেন, বিএনপির অ্যাম্বাসেডর হবে, ধানের শীষের অ্যাম্বাসেডর হবে, তাদেরকে অবশ্যই ক্লিন ইমেজের লোক হতে হবে। এই মিরপুর ভেড়ামারায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দেবে, তার পিছনে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করে তাকে বিপুল ভোটে বিজয় করে ওই মহান জাতীয় সংসদ পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
Audio Jungle. Audio Jungle.